করুন। সকল ইসলামের সাথে।
পরশুরাম প্রেসক্লাবের ইফতার মাহফিলে বিভিন্ন পেশার মানুষের মিলন মেলা। পরশুরাম প্রেসক্লাবের উদ্যোগে সুধীজনদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার এগারোই মার্চ স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে পরশুরাম প্রেসক্লাবের সভাপতি এম এ হাসানের সভাপতিত্বে অনুষ্ঠিত ইফতার মাহফিল বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মিলন মেলায় পরিণত হয়। ইফতার ও দোয়া মাহফিলে বক্তব্য রাখেন পরশুরাম উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আরিফুর রহমান, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আবু তালেব, পরশুরাম মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নুরুল হাকিম, উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল হালিম মানিক, জেলা জামায়াতের মজলিসে শুরা সদস্য মাওলানা নূর মোহাম্মদ, ফেনী প্রেসক্লাবের সাবেক সভাপতি এ কে এম আব্দুর রহিম ও পরশুরাম প্রেসক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাবেক সাধারণ সম্পাদক গাজী মাসুদ রানা। ইফতার মাহফিলে অংশ নেন দৈনিক ফেনীর সম্পাদক আরিফুল আমিন রিজভী, দৈনিক আমার দেশের ফেনী প্রতিনিধি এস এম ইউসুফ আলী, এলজিইডির উপজেলা প্রকৌশলী এস এম শাহ আলম ভুইয়া, উপজেলা সহকারী প্রোগ্রামার মোহাম্মদ ইমরান হোসেন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার হরি কমল মজুমদার, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান, পল্লী বিদ্যুতের ডিজিএম প্রকৌশলী সনৎ কুমার ঘোষ, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা উমর ফারুক, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসেন, উপজেলা মৎস্য কর্মকর্তা সৈয়দ মুস্তফা জামান, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা কাজী আব্দুল ওয়াহিদ মোহাম্মদ সালেহ, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আবু সিদ্দিক, সহকারী শিক্ষা কর্মকর্তা শহীদুল ইসলাম হাজারী, ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, ফেনীর কেন্দ্রীয় সমবায় ব্যাংকের নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাহফুজুর রহমান মজুমদার, পরশুরাম পৌরসভার সহকারী প্রকৌশলী মোহাম্মদ আব্দুল আলিম, উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন, পরশুরাম মডেল সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আতাউর রহমান চৌধুরী আসিফ, উপজেলা বিএনপির সদস্য সচিব ইব্রাহিম খলিল মনি, পৌর বিএনপির আহ্বায়ক কাজী ইউসুফ মাহফুজ, সদস্য সচিব মাহবুবুল হক মজুমদার, ফেনীর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের এপিপি ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল আলিম মাকসুদ, ফেনী জজ কোর্টের এপিপি অ্যাডভোকেট এমদাদ হুসাইন, উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুল হালিম, নায়েবে আমির মাওলানা ইয়াকুব মজুমদার, পৌর আমির মোহাম্মদ মোস্তফা, সুশাসনের জন্য নাগরিক সুজনের উপজেলা কমিটির সভাপতি ইউসুফ বকুল, সোনালী ব্যাংক পরশুরাম শাখার ব্যবস্থাপক অভিজিৎ পাল, ইসলামী ব্যাংক পরশুরাম শাখার ব্যবস্থাপক মোহাম্মদ নাজিমুদ্দিন, পরশুরাম ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা হুমায়ুন কবির নোমানী, হেফাজতে ইসলামের উপজেলা আমির মাওলানা মোহাম্মদ আয়ুব, উপজেলা যুবদলের আহ্বায়ক শামসুল আলম শাকিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি আব্দুল কাদের মিনার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম জহির, যুগ্ম আহ্বায়ক আবুল খায়ের লিটন, পৌর যুবদলের আহ্বায়ক মুস্তফা খোকন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিসফাকুস সামাদ রনি, যুগ্ম আহ্বায়ক নুরুল আফসার চৌধুরী কমল, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আতাহার হোসেন পাপরুল, সদস্য সচিব কামরুল হাসান বাবু, মিশন হেল্প ফাউন্ডেশনের সভাপতি ইমাম হোসেন সজীব, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি এনামুল কাউসার, উপজেলা খেলাফত মজলিসের সভাপতি মাওলানা আব্দুল হাই, সাংগঠনিক সম্পাদক মাওলানা নুরুল ইসলাম, প্রচার সম্পাদক মাওলানা আবু তাহের, উপজেলা ইসলামী আন্দোলনের সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম, জয়েন্ট সেক্রেটারি মাওলানা সাইফুল ইসলাম, ইসলামী যুব আন্দোলনের উপজেলা সভাপতি কারি আবদুল্লাহ, মির্জানগর ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা শামসুল আলম, বক্স মাহমুদ ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা আয়ুব হোসেন সহ বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক সহ বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। News desk, Parashuram daily news, P D N twenty four. নিয়মিত সংবাদ পেতে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন।